আমি চানা পনির বানাবো আজকে। তো চানাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সাত আট ঘন্টা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ করতে দিচ্ছি। প্রেসার কুকারে ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিতে হবে, আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিলাম। এবারে তোমার নুন দিয়ে দিচ্ছি, আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু কসুরি মেথি, একটু লাল ইয়ে কাশ্মীরি রেড চিলি পাউডার, এগুলো দিয়ে দিলাম, আর একটু চিনি দিচ্ছি, আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে উতলে না পড়ে সেই কারণে। এবারে আমি প্রেসার কুকারটা বন্ধ করে দেব। হ্যাঁ, পাঁচ ছটা চার পাঁচটা সিটি পড়বে, তারপর আমি খুলে দেখব, দেখে তারপরে আমি রান্নাটা করব। আমি প্রেসার প্রেসার কুকারটা খুল খুলছি এবং তোমাদের দেখাচ্ছি। আমার চানাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একটা একটা হয়ে আছে কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আমি একটু পনির রেখেছি, পনিরগুলো একটু ভেজে তুলে নেব। আমি চানা পনির করব, নিরামিষ, ফুল নিরামিষ একদম। এই হালকা করে একটু ভেজে নেব। পনিরগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যেই আমি একটু জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়নে দিয়ে দিলাম, ফোড়ন দিলাম। এবার ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। একটু আদা বাটা নিয়েছি, এক চামচে জিরের গুঁড়ো দিলাম, এক চামচে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে, এক চামচে হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি রেডি করে নিলাম।
এবার মশলাটা আমি একটু কষিয়ে নেব। এবার আমি একটু টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিচ্ছি মশলাটাতে, আর একটু লবণ দিয়ে আমি চানাটা সিদ্ধ করেছি। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবারে মশলা কষানো রেডি। এবার আমি চানাগুলো দিয়ে দিচ্ছি। জলটা রাখা আছে স্টকটা, চানাগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা ঢেলে দেবো। আমি চানা সিদ্ধর এবার জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর পনিরটা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে গেলে তারপর আমি এটাকে নামিয়ে দেব। তোমরা যেরকম চাইবে সেরকম রস রস রাখবে, আমি আর একটু ঘন করে নেব। আর আমি আর কোনো মশলা টশলা দিলাম না, কারণ সিদ্ধ করবার সময় আমি সমস্ত কিছু দিয়েছিলাম, অনেক কিছু তোমরা দেখেইছো, আর তখন চিনিও দিয়েছিলাম, সেই জন্য আর আমি দ্বিতীয়বারে চিনি দিলাম না। তো তোমরা যদি চাও তাহলে মার্কেট থেকে অনেক চানা মশলা পাওয়া যায় অনেক ব্র্যান্ডের, তো তোমরা ব্যবহার করতেই পারো। আমি আর দিচ্ছি না, কারণ আমি গরম মশলা টরম মশলা অনেক দিয়েছি। যেহেতু গরমের সময়, গ্রীষ্মের সময় হালকা করেই করতে চাইলাম। আর নামাবার সময় শুধু একটু আর একটু কসুরি মেথি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। আর তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো, তাহলে ভালো লাগবে আরও। আমার ধনে পাতা নেই যেহেতু, সেহেতু আমি দিতে পারলাম না। হাতে করে কষলে নিয়ে কসুরি মেথি আর একটু দিয়ে দিলাম। যখন সিদ্ধ করি তখন একটু দিয়েছিলাম, আবার একটু অল্প করে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু আমার দেওয়ার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার চানা পনির রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো সুন্দর হয়েছে খেতে, অসম্ভব সুন্দর হয়েছে। কিন্তু আমার ছেলের একটা আবদার আছে যে তুমি যে মশলাটা করো সেটা একটু ছড়িয়ে দাও, যেহেতু আমি কোনো চানা মশলা দিইনি বলে। তো আমি একটু ওপর থেকে আমার মশলা ছড়িয়ে দিলাম, যেটা হচ্ছে ধনে জিরে আর গরম মশলা আছে, তার সাথে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করা, আর একটু সাব মরিচ আছে, এগুলো দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে শুকনো খোলায় মানে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা একটু ছড়িয়ে দিলাম। যাই হোক, তোমরা এইভাবে বানাবে এবং বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।